আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, মেহেরপুরের একটি ঘটনা। মাত্র ক্লাস সেভেনে পড়ে মেয়েটি। মেয়েটির বয়স কত হতে পারে আপনি একটু আন্দাজ করে দেখেন। মেয়েটি তার নিজের মুখে সবকিছু বলবে। শুরুতে আংশিক দেখিয়েছি, বিস্তারিত একটু পরে আপনাদেরকে দেখাবো। তো প্রধান শিক্ষক মেয়েটিকে প্রলোভন দেয়, হয়তোবা বিয়ের প্রলোভন বা অন্য কোনো প্রলোভন দিতে পারে। যেহেতু মেয়েটির বয়স একেবারে কম, গায়ে গতর বড় হয়ে গেলেও সে কিন্তু মাত্র ক্লাস সেভেনে পড়ে, সুতরাং তাকে প্রলোভিত করে হয়তোবা বিয়ের প্রলোভন হইতে পারে, প্রেমের প্রস্তাব, যে কোনোভাবে হচ্ছে যে তার সঙ্গে একটা ঘনিষ্ঠতা তৈরি করে এবং তারই একটা ভিডিও সোশ্যাল মিডিয়াতে ইতিমধ্যে ব্যাপক পরিমাণে ভাইরাল হয়েছে। ভাইরাল হওয়ার পরে মেয়েটির যেরকম মান সম্মান নষ্ট হয়েছে, তেমনি শিক্ষক মহোদয়েরও কিন্তু মান সম্মান নষ্ট হয়েছে। এবং এই ঘটনার মধ্য দিয়ে একটু কিছুদিন আগে যে শিক্ষক আন্দোলন হয়েছে, সেই আন্দোলনের <laughs> একেবারে ফলপ্রসূ পুরাটা মাটিতে চলে গিয়েছে বলে আমি মনে করি। আমাদের শিক্ষকগণ, সকল শিক্ষকগণ নয়, যারা এই ধরনের কাজগুলো করেন তাদেরকে অবশ্যই আইনের আওতায় নিয়ে আসা উচিত বলে আমি মনে করি। দর্শক, এই বিষয়ে সেই মেয়েটি একটি ভিডিও বার্তা দিয়েছেন, সেই মেয়েটি এই বিষয়ে কথা বলেছেন। আমি মেয়েটির বক্তব্য আপনাদেরকে শোনাতে চাই, তারপর ভিডিও শেষে এই বিষয়ে আমি আর আলাপ আলোচনা করবো। আশা করি।